শোর সাহা রায় আয় সি দেখ বিজো দিয়া আয় সি বাদশ দেখ বিজো কলে দোলে শিশু নিলামে দোলে দেখ আমে না মায়ের কোলে দোলে শিশু ইসিলামে দোলে কোছি বুকে শাহাদাতে কোছি বুকে শাহাদাতের বানি শেশু নাই আয়ের শাগর আকাশি বাতাস

প্রত্যাহার করার জন্য এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আমি অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট আলমিদিন অত্যন্ত আল্লামা এস এম ফরিদ সাহেবকে মানবতাবাদী সুফি মোহাম্মদ মিজানুর রহমানের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহারের দাবিতে সর্বস্তরের জমিবাদী জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মানবন্দরে উপস্থিত হাজরাতে গ্রাম বুজুরগা দিন বিভিন্ন দরবারের প্রতিনিধিবর্গ এবং সমবেত ধর্নি মুসলমান ভাইরা আজকে আমরা অত্যন্ত প্রাকান্ত হৃদয়ে লক্ষ্য করছি যে একটি মহল সুবিবাদী বিজানুর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেছে আমরা এই মিটে মামলা প্রত্যাহারের জন্য জোর দাবি জানাচ্ছি অবিলম্বে এই মামলা প্রত্যাহার করে শান্তিপূর্ণ ভাবে আমাদের আমাদের এই বন্ধনকে সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করলাম করবো হবে পর্যায়ে বক্তব্য রাখবেন আল্লাহ নূর মোহাম্মদ আল কাদরি আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত সম্মানিত উপস্থিতি আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে চট্টগ্রামে প্রেস ক্লাবের সামনে সমাবেত হয়েছি আপনারা একটু লাইনের তরাল সামনে থেকে একটু পিছনে চলে যাচ্ছে আলহাজ সফিক মোহাম্মদ মিজানুর রহমানের আমরা সবার প্রতি দিন অনুরোধ বিভিন্ন দরবার মাদ্রাসা এখানে উপস্থিত হয়েছেন সুফি সাহেবের মহাপতে আমরা এক মিনিট অথবা দুই মিনিট করে যে সমস্ত দরবার মাদ্রাসা থেকে যারা প্রতিনিধিত্ব তাদের তাদের অভিব্যক্তি ব্যক্ত করার জন্য আমরা প্রত্যেক দরবার মাদ্রাসাকে দুই মিনিট করে সমা দেবো কাইন্ডলি আপনারা যারা তিনি আছেন তাদেরকে সুন্দরভাবে দাঁড়ানোর জন্য সুযোগ করে দেন এরপর আপনারা যারা আছেন আপনারা দরকার হলে আমাদের সুইডিকে তারাকে দেন এবং লম্বা যান বাংলাদেশ নয় কেবল আন্তর্জাতিক পরিমণ্ডলে যার পরিচিতি প্রতিষ্ঠিত শিল্পপতি মানব একজন মহান ব্যক্তিত্ব যিনি সকল বিতর্কে উর্ধের একজন ব্যক্তিত্ব সকল শ্রেণীবাসের মানুষ যাতে ভালোবাসে মহাপত করে সে একজন মহান মানুষের বিরুদ্ধে আজকে যে মিথ্যা মামলা হয়রানি মামলা দিয়ে তাকে অপমান করা হচ্ছে তার প্রতিবাদে আজকে আমাদের এই সমাবেশ আমরা অত্যন্ত হয় আমরা আহ্বান জানাবো এই মিথ্যা মামলা যেন অতি সত্তর প্রত্যাহার করা হয় এই বলে আমার বক্তব্য শেষ করতে আসসালাম আলাইকুম আমরা আমাদের মানব বন্ধন এই আমরা দীর্ঘায়িত করবো না আমরা অনুরোধ করব কোন অ্যাড্রেস না করে শুধু এক মিনিটই আপনার কাজ করবেন এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আসসালাম আমরা এমন একজন ব্যক্তিত্বের মামলা প্রত্যাহারের দাবিতে ঐক্যবদ্ধ হয়েছি আমরা মানববন্ধনে আমরা নেমেছি যে মানুষটি জীবনে তার অধীরস্থ ব্যক্তিদেরকে কোনদিন দুশব্দ করায় এমন একজন ভালো মানুষের পক্ষে আমরা দাঁড়িয়েছি আমরা বাংলাদেশ সরকারের অন্তর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব এই মহান ব্যক্তিত্বকে এই মামলা থেকে প্রত্যাহার করে এই মহান ব্যক্তিত্বের সম্মান রক্ষা করার জন্য আজকে সর্বোচ্চ ভাইরা সর্বোত্তরের সুন্নি মুসলমানরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে যিনি সারা জীবন রোজা রাখতেন যিনি গরিব দুঃখী মানুষের ক্ষেত্র হয়েছেন তার কেউ চুরি থাকতে পারে না এমন মানুষ কি যারা মৃত্যু

তিনি মিশর জামেল আলহার পক্ষ থেকে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি এমন একজন জরোধী ব্যক্তি তিনি আলহাজ সুফি মিজান রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা যে দিয়ে তাকে হেনস্থ করার জন্য চাচ্ছেন সেটার প্রতিবাদে আমরা নিঃশ হবে ওনাকে কোন প্রকারের মামলা না জড়িয়ে ওনাকে নিঃসর্ত হবে মাফ করে দেওয়ার জন্য নিঃসর্ত হবে মামলা প্রত্যাহার করার জন্য নিঃসর্ত হবে মুক্তির জন্য আমরা আহ্বান জানাচ্ছি তিনি একসাথে মানবী ধর্ম বর্ণন নির্বিশেষে যিনি মানব সেবায় আত্মনিয়োগ করেছেন করেন ব্যক্তি এমন একজন ব্যক্তিকে হেনস্থ করার জন্য যে পদক্ষেপ নিয়েছে আমি যারাই পদক্ষেপ নিয়েছে তাদের কাছে আমরা আটগুলো আবেদন জানানোর জন্য এখানে সমাবেত হয়েছি সমাবেত কণ্ঠে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা অবিলম্বে তার নিঃস্বার্থ এই যে মামলা আসসালামু আলাইকুম এই পর্যায়ে বক্তব্য রাখবেন অধ্যক্ষ আবুল ফারা মোহাম্মদ ফরিদ উদ্দিন শান্তিপ্রিয় আয়োজিত দেশের বিশিষ্ট শিল্পপতি ইসলামিক আলহাজ সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে মামলার প্রত্যাহারের দাবিতে আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত সর্বস্তরের সুন্নি পলোমাই গ্রাম পীর মশায়েক সুন্নি জনতা আমরা একটি মিথ্যা এবং বিভ্রান্তকর সেই আলহাদকে হেনস্থ করার জন্য যে মামলা দিয়েছেন তার নিঃসত্ব প্রত্যাহার চাই এবং যার অবদান দেশের অর্থনীতিতে শিক্ষা ব্যবস্থায় সকল ক্ষেত্রে যার অবদান রয়েছেন সেরকম একজন মান্ডবর মানুষকে গুণী মানুষকে হেনস্থা করার উদ্দেশ্য হচ্ছে দেশকে আমাদের দেশের মধ্যে খারাপ তাই আমরা মিজানুর রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এখন বক্তব্য রাখবেন এইসে মুজিবুল রহিম সর্বস্তর সুবিবাদী শান্তিপ্রিয় সুন্দর জনতা পত্রিকা আয়োজিত আন্তর্জাতিক ব্যক্তিত্ব এদেশের ব্যবসা ও শিল্প বান্ধব মানুষ শিল্পপতি সুফি মিজারুর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক প্রত্যাহারের দাবিতে আজকের মানববন্ধরের উপস্থিত নেতৃবৃন্দ আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এরকম একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব তিনি একুশ পদক প্রাপ্ত রাষ্ট্রীয় পদক পেয়েছেন এরকম ব্যক্তিত্বের হয়রানি তীব্র প্রতিবাদ চালাচ্ছি এবং ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক প্রত্যাহার দাবি চালাচ্ছি পর্যায়ে বক্তব্য রাখবেন আঞ্জমানের সম্পাদক জনক মহিত রহমান রহিম শিশি মোহাম্মদ মিজানুর রহমান উনি একজন ব্যক্তিত্ব নয় উনি আন্তর্জাতিক তাহলে সুন্নত একজন সর্বতো সুন্নি জামাতের মুরব্বি অবিLambda আমি সুন্নি জামাতের পক্ষ থেকে আহে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে ওনার বিরুদ্ধে বানুয়া মিত্র মামলা প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া এখন বক্তব্য রাখবেন আল্লামা আশরাফ উদ্দিন আল কাদেরী সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সর্বস্তরের সুন্নি শান্তিপ্রিয় জনতার ব্যবস্থাপনায় আজকে আমরা একত্রিত হয়েছি আন্তর্জাতিক পরিমণ্ডলে যিনি বাংলাদেশকে পরিচিত করেছেন আলহাজ মিজারুর রহমান সাহেব হাদিজে ভাষায় সমাজে আজকে নেতৃত্বে এমন সব মানুষ আমরা দেখতে পাচ্ছি যারা বিথোক যারা ইসলামের নামে ভন্ডামি করে আজকে আল্লা রহমান সাহেবকে যারা মিথ্যা মামলা দিয়ে যারা ইজ্জত করতে যাচ্ছে অবশ্যই আল্লাহ তাদেরকে আল্লাহ তাদেরকে তাদের সুবিধা আল্লাহ করবেন আমরা শুধু বলতে চাই যারা করেছে তারা যেন অতি সত্তর আল্লাহ মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে ধরা মিথ্যা মামলা অতি প্রত্যাহার করে দেয়

ало ало हाज़िरे <laughs> <laughs> <hugurra> <hugurra>

দেশ সমাজ রাষ্ট্র পরিবার আর দিনের সাথে করেন তিনি সন্ধি আজ আমরা উপস্থিত হয়েছি সত্যকে সত্য বলার জন্য আমরা আছি ছিলাম ইনশাল্লাহ আজ দুঃখের সাথে বলতে হচ্ছে সুফি মিজানুর রহমান সাহেবের মতো একজন সুফি মানুষে বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হরানি করা হচ্ছে আমি ইসাপুরি দরবার শরীফের পক্ষ থেকে বলিন্দা প্রতিবাদ জানাচ্ছি অতি সত্য এই মামলা তুলে নেওয়ার জন্য সম্মানিত উপস্থিতি আজ আমরা আজ আমরা আজ আমরা কোন আন্দোলনের জন্য আসি নাই আজ আমরা সবাই একত্রিত হয়েছি মজুমের পক্ষে মিজান রহমানের মিথ্যা মামলা দাবি নিয়ে এসেছি আমরা সবাই তুমি মিজানের মিথ্যা মামলা 我怕再见。

সম্মানের পক্ষে তারা কাজ করেন সকলের উপস্থিতিকে কবুল ওনার সম্মান মর্যাদাকে আল্লাহ উত্তরোত্তর বৃদ্ধি করে দাও স্লাহ আলি করিমের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে বিশ্ববিদ্যালয় শিক্ষাক্ষেত্রে যখন আছে নিয়ে সবাই চলে যান কোন রকম বিশৃঙ্খলা যেন না হয় আমাদের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করবেন আমাদের অপক্ষ কাজে আপনি আজীর্দ আগত জমি সমাজের চেয়ারম্যান যারা সদুল রহমানের

এবং পরবর্তীতে যেন আমরা কোন সুন্নি ধরনের কোন কারো প্রতি কোন এরকম বিদেশমূলক কোন মামলা না হয় কোন সুন্নিকে যেন নিপীড়িত করা না হয় সবাই দোয়া করবেন আল্লাহ দরবারে যেন আল্লাহ যেন আমাদেরকে সবাইকে করেন এবং বাতিল সরকার খপ্পর থেকে আমাদেরকে রক্ষা করেন আমিন আসলাম আপনারা যারা সমবেত হয়েছেন সবার প্রতি পক্ষ থেকে আপনাদের অনুরোধ আমাদের প্রোগ্রামের মধ্যে কোনো মিশিন নেই কোন উশৃঙ্খল কোন শ্লোগান নেই আপনারা শান্তিপূর্ণ আমরা জনতা আপনারা সুশৃঙ্খল ভাবে যার যার মতো করে আপনারা চলে যাবেন যাবেন্লোগান দেবেন না কোন মিছিল করবেন না কোন উচ্ছৃঙ্খলা কোন দেখাবেন না কারষ পর্যন্ত কোন কটাক্ষ করে কোন কথা বলবেন না আপনারা মেহরবানি করে আমরা সুবিধ জনতা শান্তিপ্রিয়ভাবে আপনারা চলে যাবেন ধন্যবাদ আমরা শুধু একত্রিত হয়েছি একজন নিরহ আল্লাহ আশেখ রসুল নামাজি জনতার যিনি বড় খাদেম দুঃখীর গরিবগা আল্লাহ সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে যে মিত মৃত্যু মামলা করা হয়েছে তা অতি সত্তর প্রভাব প্রত্যাহার করার জন্যে এই দাবি নিয়ে আমরা একত্রিত হয়েছি আমি এখানে কোনো নিরহ জনগণের যেন ক্ষতি হয় এই ধরনের কোন ধর্মकांड হবে না আমরা সাংবাদিক বাইদের মাধ্যমে আমাদের সরকারের সংশ্লিষ্ট দায়িত্ববান যারা আছেন প্রত্যেকের প্রতি আমাদের আবেদন এই আবেদনটুকু জানাবার জন্য আমরা এসেছি আল্লাহ সুবিজান ও রহমান সাহেব সহ যত مظلوم বন্ধাতে জননিরহ যারা দেশের ক্ষতি করে নাই জনগণের ক্ষতি করে নাই আল্লাহ ওয়ালা বন্ধারে হইছে হইছে খবৰ <laughs> আমার বাড়িতে প্রতিযোগিতা আশা করছি গাড়ি চলাচল রাস্তাভাবে ব্যবস্থা যাতে গাড়ি এই আমি সবাই আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সমস্ত